বড় বড় চিকিৎসকের মতো
সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এবং এইটা তো আমরা
আমি নিবেন্দু তালুকদার। আমরা দাঁড়িয়ে আছি Sylhet M A G Osmani medical college হাসপাতালে, যে হাসপাতালে গতকালকে কিন্তু ইন্টার্ন চিকিৎসকরা তারা হাসপাতালের আউটডোর যেটি রয়েছে সেটি তালা দিয়ে তারা আন্দোলন করছিলেন।
জনগণের দ্বিতীয় দাবিটি আমরা আমরা আরেকটি দাবি করেছিলাম যে আমাদের কাউন্টারে
পাঁচ দফা দাবিতে এমবিবিএস ছাড়া ডাক্তার পদবি ব্যবহার সহ অন্যান্য যেসব দাবি দাবা রয়েছে তাদের, সেই দাবি দাবা আদায়ে কিন্তু বেশ কিছুদিন ধরেই তারা আন্দোলনে সোচ্চার রয়েছেন।
ড্রাগগুলার প্রেসক্রিপশন এর বাইরে প্রেসক্রিপশন ছাড়া কোনো
আজকে তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন। আউটডোরে তারা তালা দিয়েছেন এবং সব ধরনের সেবা বা কার্যক্রম বন্ধ রয়েছে এবং একই সাথে কিন্তু একাডেমিক যেসব কার্যক্রম রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। এবং ডাক্তারদের সাথে আমরা কথা বলেছিলাম, এই সকল ইন্টার্ন চিকিৎসক যারা আন্দোলনে রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম। তারা বলেছেন যে আজকে কিন্তু তাদের সাথে একাত্মতা প্রকাশ করে হাসপাতালের পরিচালক থেকে শুরু করে অন্যান্য যেসব ডাক্তার বা চিকিৎসক এবং মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ সবাই কিন্তু তাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন এবং মাঠে থাকবেন, তাদের সাথে বিক্ষোভে অংশ নেওয়ার কথা রয়েছে। এতে করে কিন্তু Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা নিতে আসা হাজার হাজার রোগী তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন। যেহেতু আউটডোর কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রয়েছে, অর্থাৎ আউটডোরে সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে, এর ফলে কিন্তু সিলেট বিভাগ এবং সিলেটের যে অন্যান্য আরো তিনটি জেলা সিলেট ছাড়াও বিশেষ করে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই তিনটি সহ সিলেট জেলার রোগীদের একমাত্র ভরসাস্থল কিন্তু সিলেটের এই এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, যেই হাসপাতালটির উপর ভরসা করেই কিন্তু রোগীরা চিকিৎসা নিয়ে থাকেন। তারাই যেহেতু চিকিৎসা নিতে পারছেন না, তাই তাদেরকে কিন্তু বেশ দুর্ভোগ বা ভোগান্তি পোহাতে হচ্ছে। এতে করে আমরা দেখেছি সকাল থেকেই সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে রোগীদের দীর্ঘ লাইন আমরা দেখেছি। সেই দুর্ভোগের কথা আমরা তাদের কাছ থেকে শুনেছিলাম। যেহেতু ডাক্তাররা অর্থাৎ ইন্টার্ন চিকিৎসকরা তারা কর্মবিরতি পালন করছেন এবং তাদের সাথে একাত্মতা পোষণ করে গতকালকে আমরা দেখেছি মিড লেভেল চিকিৎসক যারা আছেন তারাও কিন্তু তাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করে আন্দোলনে নেমেছেন। এবং এখন দেখছেন আপনারা Sylhet M A G Osmani medical college হাসপাতালের একদম প্রধান ফটকে তারা ফটকটি অবরুদ্ধ করে অর্থাৎ তালা দিয়ে সেখানে তারা তাদের আন্দোলন কর্মসূচি পালন বন্ধ রয়েছে। আর আউটডোর হাসপাতালের আউটডোর তালা দিয়েও কিন্তু তারা এই আন্দোলন করছেন, অর্থাৎ রোগীরা চিকিৎসা নিতে পারছেন না। এবং তাদের যে প্রধান দাবিগুলো, পাঁচ দফা দাবিতে তারা মাঠে নেমেছেন বা আন্দোলন করে যাচ্ছেন, এর মধ্যে প্রধান যে দাবিটি হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া অন্য কেউ যাতে ডাক্তার পদবি ব্যবহার করতে না পারে এবং একই সাথে মানহীন প্রাইভেট মেডিকেল বিশ্ববিদ্যালয় বা কলেজ যেগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে, বিসিএস এ প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা বৃদ্ধি সহ বিভিন্ন দাবি, অর্থাৎ এই পাঁচ দফা দাবিতে তারা Sylhet M A G Osmani medical college হাসপাতাল কমপ্লিট শাটডাউন করে তারা কর্মসূচি পালন করছেন। আমি একটু কথা বলবো যে সকল ইন্টার্ন চিকিৎসকরা তারা আন্দোলনে রয়েছেন তাদের সাথে কথা বলবো। কি ভাই, আপনাদের কর্মসূচি সম্পর্কে আজকে কি পুরোপুরি বন্ধ রয়েছে, কি ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে?
আমাদের শুধুমাত্র ইমার্জেন্সি এনআইসিইউ এবং আইসিইউ এই সেবাগুলো বাদে, যে ইমার্জেন্সি সেবামূলক যে কর্মকাণ্ড সেগুলো বাদে আমাদের সমস্ত কর্মকাণ্ড আজকে অফ ঘোষণা করা হয়েছে এবং সম্পূর্ণ শাটডাউন ঘোষণা করা হয়েছে। এবং বর্তমানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সবাই জড়ো হয়েছি এবং আমাদের মিড লেভেলের যে স্যাররা এবং প্রফেসর স্যাররা এই মুহূর্তে আমাদের সাথে যোগদান করবেন এই কিছুক্ষণের মধ্যে। আর তাছাড়া এই আউটডোর আপনারা দেখতে পাচ্ছেন, এই আউটডোর বিল্ডিং, এই আউটডোর বিল্ডিং এর বহির্বিভাগ সমস্ত সেবাকাণ্ড বন্ধ রয়েছে।
নিশ্চয়ই রোগীরা ভোগান্তিতে পড়েছেন।
ইয়েস, অবশ্যই তারা ওনারা সবসময় আমাদেরকে বলছেন যে স্যার কিভাবে এটা বন্ধ হবে, বা আমরা অবশ্যই তাদের জন্য এই লিফলেট গুলো দিচ্ছি যেন এই লিফলেট গুলোর মাধ্যমে তাদের মাঝে অ্যাওয়ারনেস তৈরি হয় এবং এই এর মাধ্যমে যেন আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হই যে তারা তাদের স্বাস্থ্য খাতের জন্য, তাদের স্বাস্থ্য সেবার জন্য আমরাই সবচাইতে বেশি রেসপন্সিবল, এর জন্য আমরাই সবচাইতে বেশি মাঠে থাকছি।
দর্শক, কথা বলছিলাম ইন্টার্ন চিকিৎসকদের সাথে, তারা জানাচ্ছিলেন যে কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে মিড লেভেল চিকিৎসক সহ প্রফেসররা তারাও কিন্তু তাদের সাথে একাত্মতা গতকালকেই পোষণ করেছেন, আজকে তারাও মাঠে নামবেন। আমি আর একটু কথা বলবো, একটু আপনাদের পাঁচ দফা দাবি, যে পাঁচ দফা দাবি, পাঁচ দফা দাবিগুলি কি কি? আজকে কখন থেকে এই শাটডাউন কর্মসূচি চলছে, সব কার্যক্রম বন্ধ রয়েছে কিনা হাসপাতালে?
আমাদের শাটডাউন কর্মসূচি চলতেছে, একাডেমিক শাটডাউন এবং ইন্টারনাল কর্মবিরতিতে আছেন, মিড লেভেলের কর্মবিরতি সকাল এগারোটা থেকে এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত চলবে এবং হসপিটালের আইসিইউ, সিসিইউ এবং ডায়ালিসিস ইউনিট, ইমার্জেন্সি যে অ্যাডমিশন ইউনিট, এগুলো চলতেছে। আমাদের পাঁচ দফা দাবির মধ্যে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউই ডাক্তার নামের পাশে ডাক্তার লিখতে পারবে না, এক নাম্বার।
পাঁচ দফা দাবি আপনাদের।
দুই নাম্বার হলো যে ওভার the counter drug হলো ইন্টারন্যাশনাল লেভেলে আপডেট করতে হবে। তিন নাম্বার দাবির মধ্যে হলো আপনার আমাদের উপজেলা লেভেলে এখন পর্যন্ত অনেক অনেক পোস্ট খালি, এইসব পোস্টে অতি দ্রুত দশ হাজার ডাক্তারকে নিয়োগ দিতে হবে এবং স্বাস্থ্য খাত সংস্কারের জন্য স্বাস্থ্য খাত সংস্কারের জন্য স্বাস্থ্য সুরক্ষা আইন কি করতে হবে, প্রয়োগ করতে হবে।
দর্শক, কথা বলছিলাম ইন্টার্ন চিকিৎসকদের সাথে যারা Sylhet M A G Osmani medical college হাসপাতাল কমপ্লিট শাটডাউন করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যেমনটা আপনাদেরকে বলছিলাম এতে করে কিন্তু Sylhet M A G Osmani medical college হাসপাতাল যেহেতু এই আশেপাশের কয়েকটি এলাকার অর্থাৎ সিলেট বিভাগের সিলেট সহ অন্যান্য আরো তিনটি জেলার রোগীদের একমাত্র ভরসাস্থল, সেই Sylhet M A G Osmani medical college হাসপাতাল বন্ধ থাকার কারণে বা চিকিৎসা সেবা তারা যেমনটা জানাচ্ছিলেন যে আইসিইউ, এনআইসিইউ এবং ইমার্জেন্সি চিকিৎসা ছাড়া সব ধরনের চিকিৎসা সেবা কিন্তু বন্ধ রয়েছে এবং এই ইন্টার্ন চিকিৎসকদের সাথে একাত্মতা পোষণ করে হয়তো কিছুক্ষণের মধ্যেই মিড লেভেল চিকিৎসকরা এবং প্রফেসর সহ একাডেমিক কার্যক্রম যারা চালিয়ে যাচ্ছেন তারাও কিন্তু তাদের সাথে বিক্ষোভে অংশ নেবেন, তারা যেমনটা আমাদেরকে জানাচ্ছিলেন। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা কিন্তু দেখেছি সকাল থেকে আউটডোরে রোগীরা আসছেন এবং চিকিৎসা সেবা না পেয়ে তারা অনেক দূর দূরান্ত থেকে এসে ফিরে যাচ্ছেন, তাদেরকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। তবে ডাক্তাররা তাদের দাবি আদায়ে একদম তাদের লক্ষ্যে স্থির রয়েছেন। তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হচ্ছে তারা এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন এবং এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি তারা দিকে ধাবিত হতে পারেন, এমনটাও কিন্তু তারা আমাদেরকে বলছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকালকেও কিন্তু তারা কর্মবিরতি পালন করেছেন, গত মাসেও তারা কর্মবিরতি পালন করেছেন। তাদের যেসব দাবি দাবা রয়েছে এগুলো সপক্ষে কিন্তু তারা বেশ কয়েক দফায় Sylhet M A G Osmani medical college হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা তারা কর্মবিরতি পালন করেছেন, যেটি এখন চূড়ান্ত রূপ নিয়েছে। গতকালকে আমরা দেখেছি একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছে Sylhet M A G Osmani medical college হাসপাতালের পরিচালক সহ অধ্যক্ষ মহোদয় কলেজের এবং সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের সাথে আলোচনা করেছেন। রুদ্ধদ্বার বৈঠক হয়েছে যেখানে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা ওই সকল ইন্টার্ন চিকিৎসক যারা আন্দোলনরত রয়েছেন তাদেরকে আশ্বস্ত করেছেন, তাদের যে দাবি দাবাগুলো রয়েছে সেগুলো যৌক্তিক এবং এই দাবি দাবাগুলো বাস্তবায়নে বা পূরণের জন্য তারাও তাদের সাথে আছেন। এবং আজকে থেকে কিন্তু মিড লেভেল চিকিৎসক সহ কলেজের অধ্যক্ষ, অধ্যাপক সবাইকেই কিন্তু এক হয়ে মাঠে নামবেন, এরকমটাই কিন্তু ডাক্তাররা অর্থাৎ ইন্টার্ন চিকিৎসক যারা কর্মবিরতি পালন করছেন এবং আউটডোর বিশেষ করে তালা দিয়ে তারা যে কর্মসূচিটি পালন করছেন সেখানে অর্থাৎ তাদের এই বিক্ষোভে এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ এবং ডাক্তাররাও তারা অংশগ্রহণ করবেন। এতে করে কিন্তু রোগীদের যে ভোগান্তি সেটি আরো চরমে পৌঁছাবে, এমনটি কিন্তু আমরা মনে করছি। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু Sylhet M A G Osmani medical college হাসপাতাল এরিয়া পুরোটাই উত্তাল রয়েছে। তারা স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে, ডাক্তার ডাক্তার, এইচএসসি পাশের ডাক্তার মানি না মানব না, এরকম বিভিন্ন ধরনের স্লোগান তারা তাদের দাবি দাবার পক্ষে দিচ্ছেন। তাদের একটি রায় হওয়ার কথা রয়েছে আহ আগামীকালকে অর্থাৎ বারো তারিখ, সেই রায়টি যাতে তাদের পক্ষে আসে বা রায় যাতে আর পেছানো না হয় পাঁচ দফা দাবির মধ্যে, এটিও কিন্তু অন্যতম একটি দাবি।
আরে মানি না, মানবো না।
দর্শক, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে sylhet News সরাসরি সম্প্রচারে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মৃগেন্দ্র তালুকদার। জানাচ্ছিলাম সর্বশেষ পরিস্থিতি। এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ তথ্য যেটি রয়েছে, প্রায় ঘন্টা খানেক ধরেই কিন্তু সিলেটের আউটডোর বন্ধ করে ইন্টার্ন চিকিৎসকরা তারা আন্দোলন।